এসআইআর নিয়ে রাজ্য জুড়ে যখন উত্তেজনা তুঙ্গে ঠিক তখনই পশ্চিম বর্ধমানের পূর্বস্থলিতে ঘটল চাঞ্চল্যকর ঘটনা স্থানীয় এক পুকুর থেকে উদ্ধার হয়েছে এক বস্তা ভর্তি আধার কার্ড যার বেশিরভাগই সংখ্যালঘু সম্প্রদায়ের নাগরিকদের নামে ঘটনার খবর ছড়াতেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আধার কার্ডগুলো উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং তদন্ত শুরু করেছে প্রাথমিকভাবে এই ধারণা এই আধার কার্ডগুলো ভোটার তালিকা বা এসআইআর প্রক্রিয়ার সঙ্গে জড়িত হতে পারে ঠিক কিভাবে আধার কার্ডগুলো পুকুরে এলো কারা এর পেছনে তা খতিয়ে দেখছে পুলিশ কি উদাহরণ হলো নাকি এইগুলো সব উদাহরণ লেখা দি বিল থেকে নাম লেখা আছে যেমন আপনারা দেখছেন সব এখানে যেমন আছে আমির হোসেন শেখ তারপরে আপনার এটা আছে জাকির শেখ তারপরে তারপরে নাকি আমার তো মনে হচ্ছে তাই হঠাৎ করে তানিয়া মল্লিক আচ্ছা সবই সংখ্যালঘু বেশিরভাগই সংখ্যালঘুর এখানে দেখতে পাচ্ছি আরো আছে নাকি বিলের মধ্যে এখনো দু তিন বস্তা আছে দুদিন বস্তা তুলতে পারেনি এরা সাপের ভয় পাচ্ছে বুলুজকে খবর দেওয়া হয়েছে না না এখনো কেউ এমনি খবর দেয়নি আমরা এখানে ছিলাম এখানে আমাদের সব জমি জায়গা এখানে সব আছে জমি আছে তো এরা হঠাৎ করে এটা পায় আমাকে যখন বলে আমি তখন আসি এখানে কয় বস্তাটা খুলুন এটা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার ভর্তি হয়তো কিছু আছে তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে এই বিলের মধ্যে ছিল এই বিলের মধ্যে ফেলে দিয়েছিল কি নাম আপনার দেবব্রত মন্ডল শ্রীরামপুর বাড়ি